ব্রয়লার মুরগি এভাবে রান্না করে দেখবেন কোনো রকম বাজে স্মেল থাকবে না, এত বেশি মজা হবে খেতে। যারা ব্রয়লার মুরগি গন্ধের কারণে খেতে চান না, পছন্দ করেন না, তারাও কিন্তু অনেক মজা করে খাবেন। একবার যদি এভাবে খাওয়া শিখে যান তাহলে কিন্তু আর কখনো বলবেন না যে আমি ব্রয়লার মুরগি খাই না। তো আমি প্রথমে হচ্ছে একটা কড়াইতে দুটো টমেটোকে মাঝখানে ভাগ করে দিয়েছি আর দুটো পেঁয়াজকে বড় বড় টুকরো করে দিয়ে দিয়েছি। এরপরে চারপাশে আমি মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর টমেটোটা একটু নরম হয়ে যাবে, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। এ পর্যায়ে আমি টমেটো আর পেঁয়াজটাকে তুলে নিচ্ছি, মাংসটাকে আরেকটু ভেজে নিচ্ছি। তারপরে টমেটো আর পেঁয়াজটাকে পেস্ট করে নিচ্ছি। আর এখানে কিছু কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা সহ আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওই যে টমেটো আর পেঁয়াজটা উঠিয়ে নিয়েছিলাম সেটা পেস্ট করে পুরাটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই মুরগিটা কিন্তু একটু বেশি সময় ধরে কষাবেন আর খেতে অনেক বেশি ভালো লাগবে। জিরে গুঁড়া, মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া পরিমাণ মতো দিয়েছি আর গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে কষিয়ে তারপর হচ্ছে আমি পানিটা ব্যবহার করতেছি। পানিটা একবারে দিয়ে দিব, আর কোনো রকম পানি ব্যবহার করব না। দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে জাস্ট রান্না করে নেব। মাঝখানে আমি এক দুবার নেড়ে দিয়েছিলাম, তো ঝোলটা কিন্তু এখন কমে গেছে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর বেশি একটা শুকনা করব না, চাইলে আপনারা একটু শুকনা করতে পারেন, তবে এই মুরগিটা এভাবে রান্না করলে খেতে একটু বেশি ভালো লাগে, মাখা মাখা ঝোল থাকে। এখন যে পরিমাণ ঝোল আছে ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও কমে যাবে। নামিয়ে নিলাম। তারপরে এই যে দেখেন ফাইনাল লুকটা কেমন হয়েছে। এত বেশি লোভনীয় হয় এই মুরগিটা, একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আমার বিশ্বাস আপনি অনেক বেশি পছন্দ করবেন। আশা করি recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।